টার্মিনাল ও বে টার্মিনাল দিচ্ছে ডিপি ওয়ার্ল্ডের কাছে। এই ডিপি ওয়ার্ল্ড সে হচ্ছে আইমেক করিডোরের অন্যতম অংশীদার। পানগাঁও বন্দর দেওয়া হয়েছে ইসরায়েলের হাইফার নাগরিক রাফায়েলা অ্যাফন্তি ডায়ামান্ট ও তার স্বামীকে। লালদিয়া পোর্ট দেওয়া হয়েছে ডেনমার্কের কোম্পানি এপিএম টার্মিনাল। এই এপিএম টার্মিনাল হচ্ছে আরব আমিরাতের জিবাল আলী গাবির বন্দরে ডিপি ওয়ার্ল্ডের সাথে অন্যতম অংশীদার, যেই বন্দরটি আইমেক করিডোরের অন্যতম অংশ। এই যে আমি আইমেক করিডোরটা বললাম, আপনারা এটা বোঝার চেষ্টা করেন এই আইমেক করিডোরটা কি। আপনাদেরকে আমি আরেকটা ইনফরমেশন দিতে চাই। I two U two, I two হচ্ছে দুইটা I, India and Israel, are you two হচ্ছে ইউনাইটেড আরব আমিরাত আর ইউএসএ। এদের নিয়ন্ত্রণে পৃথিবীর বন্দরগুলো পরিচালিত হওয়ার যে করিডোর, তাকেই আইমেক করিডোর বলে। এবং আপনারা জানেন, এর আগে আওয়ামী লীগ আমলে চট্টগ্রাম পোর্টকে দিয়ে দেওয়া হয়েছিল, পতেঙ্গাকে দেওয়া হয়েছিল সৌদি আরবের একটা কোম্পানির হাতে। আচ্ছা, তাহলে এই এরা কি চায়? এই বন্দরগুলা আপনারা অলরেডি জানেন, মাত্র চোদ্দ দিনের প্রক্রিয়া শেষ করে তিরিশ বছর এবং বাইশ বছরের জন্য চুক্তি করেছিল এখানে। এবং আপনারা জানেন এর মধ্যেই বন্দরগুলার ট্যারিফ বৃদ্ধি করেছে একচল্লিশ পার্সেন্ট। এবং এই চুক্তিতে কি কি আছে তা বাংলাদেশের জনগণকে বলতে বাধ্য না, এটা বিডার আশিক রহমান বলে দিয়েছে। আপনারা কি টের পান, গন্ধ পান? আওয়ামী লীগ আমলে ভারতের সাথে যখন চুক্তি হতো, ওই চুক্তির ভাষাগুলো ছিল এরকম, আমাদের অনেক উন্নতি হবে, আমাদের এত অর্থনীতি কি হবে, যার রেজাল্ট আমরা দেখেছি আদানির সাথে চুক্তিতে বর্তমান সরকারই বলেছে এই চুক্তি আমাদের জন্য ক্ষতিকারক হলো, আমরা এই চুক্তি বাতিল করতে পারতেছি না। তার মানে আমাদেরকে এই সরকার এমন কিছু চুক্তির মাধ্যমে নিয়ে যাচ্ছে যেটা ভবিষ্যতে যে শাসন ক্ষমতা আসবে তার জন্য অত্যন্ত বিপজ্জনক হবে। এই বিপদটা কি? মূলত বাংলাদেশে আমেরিকা চাচ্ছে চায়নার যে বিজনেস হাব, চায়নাকে কন্টেন্ট করে চায়নার ব্যবসাকে ধ্বংস করার জন্য আমেরিকা ইন্ডিয়া একজোট হচ্ছে। এই আইমেক করিডোর আমেরিকা ইন্ডিয়ারই একটা খেলা, যাতে চায়নার থেকে আমাদের ব্যবসায়ীরা যে কাঁচামাল সস্তায় উৎপাদন আনতে পারে, এইটা যাতে আস্তে আস্তে বন্ধ হয়ে যায় এবং একটা সময় আমরা যাতে আমেরিকা, ইসরায়েল, ইউএই তাদের পণ্য নিতে বাধ্য থাকি। তারা যদি আমাদের এখানে বন্দর নিয়ন্ত্রণ করে অস্ত্র দেয় আরাকান আর্মিকে, তারা যদি আমাদের পার্বত্য চট্টগ্রামকে খ্রিস্টান রাষ্ট্র বানানোর জন্য পদক্ষেপ দেয়, আমাদের হাতে আর কিছু করার থাকবে না।
আপনাদেরকে বলে দিতে চাই, আমেরিকা তিনটা ওয়েতে একটা রাষ্ট্রের কন্ট্রোল হাতে নেয়। তার মধ্যে প্রথম হচ্ছে আমেরিকা মুসলিম দেশগুলোতে ঘাঁটি বানাতে চায়, ঘাঁটি। আপনারা অলরেডি এই ঘাঁটি নিয়ে বিভিন্ন কথা শুনেছেন। আর একটা হচ্ছে তারা ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ কে নিয়ে অর্থনৈতিক নিয়ন্ত্রণ দিতে চায়। এবং আপনারা জানেন আমাদের এখানে ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ আমাদেরকে বাধ্য করে আমাদের বাজেট পলিসির মধ্যে আমাদের কৃষকরা যাতে ভর্তুকি না দিতে পায়, এই কারণে আইএমএফ পলিসি দিতে বাধ্য করে। আর একটা হচ্ছে তারা জাতিসংঘের মানবাধিকার অফিস নিয়ে আসে। জাতিসংঘের মানবাধিকার অফিস নিয়ে এসে তারা পতিতা সমকামিতাকে বৈধতা দেয় এবং আদিবাসী শব্দটা উচ্চারণ করে। আপনারা অলরেডি জানেন ডক্টর ইউনূস পার্বত্য চট্টগ্রামের উপজাতিদেরকে আদিবাসী বলেছে এবং জাতিসংঘ আদিবাসী বলেছে। এইটার রেজাল্ট কি হবে? এইটার রেজাল্ট হচ্ছে ভবিষ্যতে আমরা পার্বত্য চট্টগ্রামের সেনাবাহিনী রাখতে পারবো না। তাহলে পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করা, আমাদের কৌশলগত বন্দরগুলোকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার এই সংস্কারের জন্যই জুলাই বিপ্লব হয়েছে আমাদের কাছে মনে হচ্ছে। তাই আমরা আপনাদের মাধ্যমে জাতীয় নাগরিক জোটকে ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ সশস্ত্র বাহিনী এবং বুদ্ধিজীবীদেরকে যারা সীমান্তের অতন্ত্র প্রহরী স্লোগান দেন এবং সেই সমস্ত সাংবাদিকদেরকে আহ্বান জানাই, যারা সত্য প্রকাশে নির্ভীক বলে নিজেদেরকে দাবি করেন, তারা যাতে এই সত্যটাকে তুলে ধরেন, দেশের সার্বভৌমত্বকে রক্ষা করেন। এবং আমি সমাধান হিসেবে নব্বই পার্সেন্ট মুসলমানের আকীদা কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদায় একটা আয়াত দিয়ে বলেছিলেন, সেই আয়াত স্মরণ করার বক্তব্যটা শেষ করতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, হে মুমিনগণ, তোমরা ইহুদি খ্রিস্টানকে তোমাদের বন্ধু বানায় না, তারা তোমাদের ক্ষতি করতে কম চেষ্টা করবে না। তাই আসুন আমরা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এই সমস্ত বিদেশি এবং অমুসলিমদের ষড়যন্ত্রের ফাঁদে যাতে না পড়া যায়। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।